ভগবানগোলায় প্রথমবার চিত্রকলা প্রদর্শনীর আয়োজন। বাঙালি বরাবরই সংস্কৃতিপ্রেমী। শিল্প, সাহিত্য সহ বিভিন্ন বিষয়ে বাংলার শিল্পীরা বাংলার নাম উজ্জ্বল করেছে। এবার সেই সংস্কৃতি সাধারণ মানুষের কাছে তুলে ধরতে ভগবানগোলা থানা এলাকার মধ্যে প্রথমবার চিত্রকলা প্রদর্শনীর আয়োজন করা হলো। লালগোলার একটি বেসরকারি চিত্রকলা প্রশিক্ষণ সংস্থার ভগবানগোলা শাখার উদ্যোগে দুদিন ব্যাপী এই প্রদর্শনীর আয়োজন করা হয়। ভগবানগোলার শ্যামপুর গুড়িপাড়া বিদ্যালয়ে ব্লকের মধ্যে প্রথমবার এ ধরনের কর্মসূচি নেওয়া হয়েছে বলে জানান উদ্যোক্তারা। শনিবার বিকেলে উদ্বোধন হয় এই অনুষ্ঠানের। শনিবার ও রবিবার দুদিন এই প্রদর্শনী চলবে। চিত্রকলা প্রদর্শনীতে প্রায় 150-র অধিক ছাত্রছাত্রী নিজেদের হাতে আঁকা ছবি তুলে ধরে। ব্লকের প্রথমবার চিত্রকলা প্রদর্শনী দেখতে ভিড় জমায় কচিকাঁচা থেকে শুরু করে স্থানীয় বাসিন্দা, সংস্কৃতিপ্রেমী মানুষ সকলেই। ব্যুরো রিপোর্ট, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
অবশ্যই ভালো লাগছে, কারণ আমি চেয়েছিলাম, আমি আন্তরিকভাবে চেয়েছিলাম যে ভগবানগোলা এইরকম কোনো আবহাওয়া নেই যে শিল্পের যে চর্চাটা, আদার্স চর্চাগুলো আছে কিন্তু শিল্পের এইরকম চর্চা নেই। আমরা চেষ্টা করেছিলাম যে এটা হোক, ভগবানগোলায় একটা কালচার তৈরি হোক, এভাবে একটা শিল্পের চর্চা, এবং আজকে মনে হচ্ছে না আমরা শুরু করতে পেরেছি, এবং এই জন্য আমার খুব ভালো লাগছে।
এখানে চারি দেওয়ালের ছবি কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে।
তবে আপনার নিজস্ব এলাকার
আমার ছাত্রছাত্রী, আমার এখানকার যারা সব আত্মীয় স্বজন আছে বা আমার নিজের মেয়েও আছে সঙ্গে, এবং আমার স্কুলের ছাত্রছাত্রী তারাও আছে, তাদের ছবি আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম এমডি নুরুল হাসান।
আপনি?
আমি চন্দ্রবাংলা হাই মাদ্রাসার অঙ্কের শিক্ষক
এখানকার স্থানীয় বাসিন্দা
এবং স্থানীয়।
আসলে সংস্কৃতি তো আমাদের বাঁচিয়ে রাখে। আমাদের সাত্ত্বিক সোল আর্ট আপের ভগবানগোলা শাখার পক্ষ থেকে ভগবানগোলা থানাতেই প্রথম একটা চিত্র প্রদর্শনী আয়োজন হলো। ভগবানগোলা এর আগে গানের অনুষ্ঠান, আবৃত্তির অনুষ্ঠান, নাচের অনুষ্ঠান হয়েছে, কিন্তু সেইভাবে চিত্রকলা প্রদর্শনী যেমন ভাবে করা উচিত সেভাবে হয়ে ওঠেনি। সাত্ত্বিকের ভগবানগোলা শাখার উদ্যোগে মূলত এই চিত্রকলা প্রদর্শনী উদ্বোধন আজকে করা হলো, আগামীকাল পর্যন্ত চলবে। এখানে যে সমস্ত কচি কচি থেকে শুরু করে বড় বাচ্চারা যারা কলেজে পড়ছে এমনও যারা আছে স্টুডেন্ট, তাদের কাজ আছে, এবং এখানে যারা প্রশিক্ষক তাদের কাজ আছে। দেখার মতো সমস্ত এক একটা ছবি, বাচ্চা থেকে বড়রা সকলে যে যার নিজের বেস্টটুকু এখানে দেওয়ার চেষ্টা করেছে। ভরে উঠেছে ভগবানগোলা।
মোটামুটি কতগুলি ছবি রয়েছে?
মোটামুটি 150 মতো ছবি এখানে আছে, ছোট বড় সকলের ছবি মিলে 150 ছবি হবে। হ্যাঁ, কিছু ক্রাফটের কাজ আছে।
কারা কারা এখানে গ্রহণ করেছে?
এখানে সবই সাত্ত্বিকের যে স্টুডেন্ট আছে ভগবানগোলা ব্রাঞ্চে, তাদেরই স্টুডেন্ট মানে কাজ এখানে রয়েছে। আর যারা এখানকার যারা প্রশিক্ষক আছে তাদের কাজ আছে, আমার দু একটা ছবি আছে, এই নিয়ে মোটামুটি ছবি এখানে করা আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ মিজানুর খান, কর্ণধার সাত্ত্বিক।
এখানে আমাদের স্থানীয় ভগবানগোলার অধিকাংশ অভিভাবক অভিভাবিকা এসছেন। সাধারণ মানুষ থেকে স্কুলের শিক্ষক, হেডমাস্টার মশাই অনেকেই আছেন, বিশিষ্টজন সবাই এসছেন।
কাদের উদ্যোগে এটা হচ্ছে?
এটা সাত্ত্বিক শোলাপাটের উদ্যোগে হচ্ছে, ভগবানগোলা শাখা।
চারি দেওয়ালে যে ছবি দেখছি, এগুলো কি আপনাদের স্টুডেন্টদের আঁকা?
এগুলো সব আমাদের স্টুডেন্টদের আঁকা, আর আমাদের কিছু কাজ রয়েছে। আমার নাম মোহাম্মদ আজিজ হোসেন।
আপনি?
আমি এখানকার প্রশিক্ষক এবং আমার সাথে আছে রাকেশ পাল, ও এখানকার প্রশিক্ষক। আমরা দুজন এখানকার প্রশিক্ষক।